দর্শকদের উত্তেজনা বাড়াতে তিন বছরের চুক্তি অনুযায়ী এবারও বিপিএলে থাকছেন কমেন্ট্রি প্যানেলে সাউথ আফ্রিকার এইচডি একারম্যান ও ওয়েস্ট ইন্ডিজের স্যার কার্টলি এমব্রোজ। এছাড়াও পাকিস্তানের মহিলা কমেন্টেটর উরুজ মমতাজেরও এবার প্যানেলে থাকার বিষয়ে জোরদার গুঞ্জন শোনা যাচ্ছে। এছাড়াও বিসিবিতে গুঞ্জন আছে ক্যারিবিয়ান কিংবদন্তি ইয়ান বিশপ ও বিসিবি বস ফারুক আহমেদের সাথে ওয়েস্ট ইন্ডিজে ওয়ানডে সিরিজ চলাকালীন একটি বৈঠক হয়েছে। তারা আসলে বিপিএল আরও উন্নতির দিকে যাবে। কিন্তু আপনাদের কি মনে হয়, আপনাদের মতামত, বিপিএল কি আদৌ উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে নাকি নিচেই নামছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।